দুর্ভাগ্য আমাদের যে মুসলিম দাবি করি আমাদের কোনো অ্যাসেট ছুটে গেলে সেটা নিয়ে আমাদের অনেক পেরেশানি হয় কিন্তু আমার ইমান দুর্বল হয়ে যাচ্ছে কিনা আমি কুফুরের কাছাকাছি চলে যাচ্ছে কিনা আমার ইসলাম দুর্বল হয়ে পড়ছে কিনা সেটা নিয়ে আমাদের তেমন কোনো পেরেশানি হয় না আজও যে সমস্ত মুসলিম পৃথিবীর বিভিন্ন প্রান্তে এমনকি মুসলিম সমাজ এবং সোসাইটির মধ্যে বসবাস করেও নিজের ইসলামী আইডেন্টি ধরে রাখতে পারেন না তাদের সবচেয়ে বড় ঘাটতি এবং দুর্বলতার জায়গাটা হলো ইমানের দুর্বলতা মাল্টি কালচারাল সোসাইটিতে যদি ইসলামকে বুকে ধারণ করে মাথা উঁচু করে হীনমন্য থাকে দূরে ঠেলে। আপনি যদি আপনার দিনকে নিয়ে আপনি প্রাউড করেন আপনি যদি একজন ভালো এবং আদর্শ মুসলিম হিসেবে নিজেকে আপনি উপস্থাপন করতে পারেন আপনার ফ্যামিলিকে যদি আপনি গড়ে তুলতে পারেন এটা বহুমুখী চ্যালেঞ্জিং প্রতিকূল পরিবেশে নিজের মুসলিম আইডেন্টিটিকে যদি কেউ উঁচু করে সেটাকে নিরাপদ রাখতে পারে তার আঁচলকে বাঁচাবার জন্য সে যদি সংগ্রাম করে টিকে থাকতে পারে জ্বলন্ত কয়লা হাতে রাখার মতো কঠিন কাজটি যদি সে করতে পারে নবীজি সাল্লামের হাদিসের এই ভবিষ্যৎবাণীর আলোকে সুসংবাদ